হাটহাজারী নন্দীরহাটে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে অনাথ শিশুদের মুখে অন্ন প্রদান ও আনন্দ উৎসব উদযাপন। গত পঁচিশে জুলাই শুক্রবার চট্টগ্রাম হাটহাজারী নন্দীরহাট শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে অফিসিয়াল ফেসবুক পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার যুক্ত হওয়ার উপলক্ষে এই আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় লোকনাথ সেবাশ্রম প্রাঙ্গণে প্রার্থনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ আরম্ভ হয়। এরপর রাত নয় ঘটিকায় ফেসবুক পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার যুক্ত হওয়ায় অনাথ শিশুদের নিয়ে আনন্দমুখর উৎসবে কেক কেটে তা উদযাপন করেন তারা। এই সময় আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন সোমনাথ চৈতন্য রুদ্রাক্ষ বাবাজি।
আমি এই সংগঠনের সাথে অনেক আগে থেকে জড়িত। আমি চেষ্টা করি এই সংগঠনের প্রত্যেকটি মানবিক কাজে অংশগ্রহণ করার জন্য, এবং তারাও শ্রী শ্রী লোকনাথ মন্দির কালী সাথে তারা যুক্ত আছেন। এরাই আমার সন্তান, এরাই আমার মা, এরাই আমার সবকিছু।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উপদেষ্টা দীপক দাস, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সবুজ দাশগুপ্ত, টিম লিডার প্রভাত মজুমদার আপন, সহকারী টিম লিডার শৈবাল শীল, দুর্জয় চৌধুরী, অনিক নাথ সহ স্বেচ্ছাসেবক বৃন্দ। অনুষ্ঠানে সাংগঠনিক সম্পাদক সবুজ দাস গুপ্ত বলেন, আমাদের ফাউন্ডেশন সর্বক্ষণ মানুষের সেবায় নিয়োজিত থাকে, যা হৃদয় ছুঁয়ে যায় দেশ বিদেশি সকল মানুষের। তাই তো আমরা ফেসবুকে পঞ্চাশ হাজার মানুষের ভালোবাসা পেয়েছি।
অল্প সময়ের মধ্যে যে আমরা যেতে পারি যেতে পেরেছি, এটা সম্ভব হয়েছে আপনাদের কারণে। আপনাদের কারণেই আজকে এটা সম্ভব। আজকে আপনারাই আমাদের শক্তি। আজকে আপনারা এই আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং শুরু থেকে যারা আমাদের সাথে ছিলেন, যেসব দাতা সদস্য, শুভাকাঙ্ক্ষী, আমাদের সকল স্বেচ্ছাসেবক সকলের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ সকলের পরিশ্রমের কারণে, সকলের অবদানের কারণে, সকলের সকল অনেক চেষ্টার কারণেই আজকে আমরা এতটুকু দাঁড়াতে পারছি। সেজন্য আমি এই সম্পূর্ণ আমাদের এই সফলতা আজকে যে পঞ্চাশ হাজার ফলোয়ার, এই সম্পূর্ণ সফলতা আমি আমাদের সকল সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন বাংলাদেশের যত স্বেচ্ছাসেবক আছেন তাদের উপর আমি উৎসর্গ করতেছি। আমরা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন আমি আশা রাখবো অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা এক লাখ ফলোয়ার পূরণ করতে যাব, পূরণ করবো এক লাখ, এটা আমি আশা ব্যক্ত করছি।
আরও বক্তব্য রাখেন সহকারী টিম লিডার শৈবাল শীল।
ফলোয়ার হওয়ার কারণে আমরা এই যে ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট এই যে দেব শিশু, যে অনাথ আশ্রমে যে শিশুরা আছে, আমরা চেষ্টা করেছি আমরা তাদেরকে নিয়ে সে আনন্দটুকু ভাগ করার জন্য। আমরা চাইলে কিন্তু সেটা আলাদাভাবে কোনো একটা মন্দিরে আমরা আমরা করতে পারতাম, কিন্তু আমরা চিন্তা করলাম না, এটা আমাদের এই কাজটাও যাতে একটা সেবামূলক কাজের মধ্যে পড়ে, সেহেতু আমরা আজকে ঠিক করেছি এই চট্টগ্রামের হাটহাজারী নন্দীরহাটের যে লোকনাথ বাবার মন্দির আছে, সেই মন্দিরে যে দেব শিশু অনাথ
সাড়ে নয় ঘটিকায় অনাথ শিশুদের মাঝে অন্নপ্রসাদ প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। কাঞ্চন শর্মার পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton tv, Nandirhat, Hathazari, Chittagong.